খুবই সুন্দর। ভাই কত নিছে? হাসিল সহ বিরাশি হাজার, হাসিল সহ বিরাশি। ভাই কত হইছে? বিরানব্বই হাজার টাকায় গরুটা বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে, বিরানব্বই হাজার টাকা।
Hazratpur gorur haat থেকে লাল কালারের গরু।
খুবই সুন্দর লাল একটি গরু বিক্রি হয়েছে, কত হইছে? এক লক্ষ পনেরো হাজার টাকা। মাশাআল্লাহ, এক লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেছে গরুটি। টাকা দুইটা কত হইছে? একটা কত এটা? এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা এই একটা এক লক্ষ সত্তর হাজারে বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। একটা গরু বিক্রি হয়েছে, কত নিছে? দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গরুটা বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, আরেকটা গরু কত ভাই? এক লক্ষ, এক লক্ষ। হাট পুরোপুরি ভাবে জমে উঠেছে, এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে গরুটি। দর্শক দেখুন, এটা উনপঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ। ভাই কত হইছে? একত্রিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা। মাশাআল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার টাকায় কালা গরুটি বিক্রি হয়ে গেছে। একটি গরু বিক্রি হয়ে গেছে, কত হয়েছে কাকা? এক লক্ষ সত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, এক লক্ষ সত্তর হাজার টাকা গরুটি বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। আরেকটা গরু ভাই কত নিছে? এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে গরুটা। দুইটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত? দুইটা কত? তিনটা বিক্রি হয়েছে, তিনটা তিন লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। এখানে দুইটা আছে, আরেকটা হয়তো আসবে। দুইটা গরু ভাই, দুইটা কত হয়েছে? পিছনেরটা পঁচাশি, সামনেরটা আটাত্তর। কাকা কত হয়েছে? পঁয়ত্রিশ হাজার। মাশাআল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকায় গরুটা বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। কত হয়েছে কাকা? ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা সাদা গরুটি বিক্রি হয়ে গেছে। জোড়া কালো দুটি গরু বিক্রি হয়ে গেছে, কত? এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা জোড়া কালো দুটি গরু বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দুটি গরু। ভাই কত? তিন চল্লিশ। দুইটা গরু তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, বিশাল দুইটি গরু তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাই কত নিছে? আশি হাজার। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু আশি হাজারে বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। মাশাআল্লাহ, আরেকটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে? নব্বই হাজার। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু নব্বই হাজারে বিক্রি হয়ে গেছে হযরতপুর হাট থেকে। আরো একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে বিক্রি হয়ে গেছে, খুবই সুন্দর একটি গরু। ছোট্ট একটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে? কত হইছে? উনপঞ্চাশ হাজার। মাশাআল্লাহ, উনপঞ্চাশ হাজারে বিক্রি হয়ে গেছে গরুটি। কত? এক লক্ষ আশি হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ আশি হাজারে জোড়াটি বিক্রি হয়ে গেছে। লাল লাল গরু দুইটি, এক লক্ষ আশি হাজার। ভাই কত নিছে? এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট। আরেকটা আছে, দুইটা এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, এই যে আরেকটা এক লক্ষ ষাট হাজার। আরেকটা গরু ভাই কত হইছে?
এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ। আরেকটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত হইছে? কত নিছে ভাইয়া? আটান্ন হাজার, আটান্ন হাজার টাকা বিক্রি হয়েছে গরুটা, আটান্ন হাজার টাকা। তিনটি বিশাল মহিষ বিক্রি হয়ে গেছে। কাকা তিনটা কত হইছে? ফেরত। আচ্ছা বিক্রি হয় নাই, ফেরত যাচ্ছে তিনটা মহিষই।